সেই সাহাবীর নাম ছিল আবুল মুনজির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল মুনজিরকে জিজ্ঞাসা করলেন যে আবুল মুনজির, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, যে আল্লাহর কিতাবের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তখন তিনি বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল সবথেকে ভালো জানেন। তখন নবীজি আবার তাকে প্রশ্ন করলেন, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, আল্লাহর কিতাবের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তখন তিনি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অর্থাৎ আয়াতুল কুরসির কথা যখন বললেন, তখন আল্লাহর রসুল তার বুকের উপরে মৃত আঘাত করে বললেন যে তোমার কি জ্ঞান তোমার জন্য সহজ হোক, তোমার জ্ঞান আনন্দদায়ক হোক। তাহলে হাদিস থেকে আমরা জানতে পারলাম, আমরা বুঝতে পারলাম যে আয়াতুল কুরসী সব থেকে মর্যাদাপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আয়াত। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন, লিকুল্লি শাইইন সানামুন ওয়া ইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা ওয়া ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আয়াতিল কুরআন হিয়া আয়াতুল কুরসী। আল্লাহর নবী বলছেন যে প্রত্যেকটা জিনিসের একটি চূড়া থাকে, আর কোরআনের উঁচু চূড়া হলো সূরাতুল বাকারা। আর এই সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে যে আয়াতটি সকল আয়াতের প্রধান, আর সেই আয়াতটি হলো আয়াতুল কুরসী। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন যে এই আয়াতুল কুরসির জিহ্বা আছে, ঠোঁট আছে, ইন্না লাহা লিসানান ওয়া শাফাতাইন তুকাদ্দিসুল মালিকা ইনদা সাকিল আরশ। আল্লাহর নবী বলছেন যে এই জিহ্বার, এই আয়াতুল কুরসির জিহ্বা আছে এবং ঠোঁট আছে, এই জিহ্বা এবং ঠোঁট দিয়ে সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকে। এই জন্য আয়াতুল কুরসির ফজিলত অনেক বেশি। আল্লাহর নবী বলেন, মান করা আয়াতুল কুরসী দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কেউ যদি প্রতিদিন ফজরের সালাতের পরে, ফরজ সালাতের পরে, কেউ যদি প্রতিদিন ফরজ সালাতের পরে আয়াতুল কুরসী পাঠ করে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র অন্তরায় থাকে হলো মৃত্যু। অর্থাৎ লোকটি মরে না, তাই জান্নাতে প্রবেশ করে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতের আরামায়েশ নিয়ামত ভোগ করতে শুরু করে দেবে। তাহলে আয়াতুল কুরসীর কত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আয়াত, অথচ আয়াতুল কুরসী আমরা অনেকেই জানি না।